দুর্গাপুর পুলিশ কমিশনারেটের আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত কুমারপুরের মনোজ সিনেমা হলের কাছ থেকে পুলিশ 10 কেজি গাঁজা উদ্ধার করেছে। গোপন সূত্রে খবর পেয়ে আজ দুপুর 3টায় আসানসোল দক্ষিণ থানার পুলিশ ও আসানসোল গোয়েন্দা বিভাগ যৌথ অভিযান চালিয়ে এই বড়সড় সাফল্য পেয়েছে। ঘটনার সম্বন্ধে জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ এলাকায় ফাঁদ পাতে। এরপর মনোজ সিনেমা হলের কাছে দুজন একটি স্কুটি নিয়ে সঙ্গে একটি বড় ব্যাগ নিয়ে ঘোরাঘুরি করছিল। এরপর পুলিশ তল্লাশি করার সময় 10 কেজি গাঁজা উদ্ধার করা হয়। দুই অভিযুক্তকে ঘটনাস্থলেই গ্রেপ্তার করা হয় বলে জানা গিয়েছে।
না, না, আমার কাছে আছে। এই, ওই সাইডটা করে নেবো তো।
ক্যামেরায় থাকতে হবে তো।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur, 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।